আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
ভাইয়া, ঢাকা থেকে বলছি, গাজীপুর ঢাকা।
বলেন।
এশা সালাত বেতের সহ আদায় করেছি, এরপর শেষ রাতে তাহাজ্জুদ নসিব হলো, তখন কি করে বেজোড় করে ছাড়বো, এটা খুব জানা দরকার।
জি জি জি।
আর এই একটা ভাইয়া, চোখ বন্ধ করে নামাজ পড়লে কি অসুবিধা হয়?
কি করে? চোখ বন্ধ করে?
জি জি, নামাজে যদি চোখ বন্ধ থাকে মাঝে মাঝে।
চোখ বন্ধ করে সালাত পড়া ঠিক নয়, অপছন্দনীয়, নিষেধ আছে, আর এতে ক্ষতিও আছে, ওয়াসওয়াসা হইতে পারে। চোখ বন্ধ করে কেন? তবে অনিচ্ছাকে যদি বন্ধ হয়ে যায়, অথবা আশেপাশে এমন কিছু আছে যেটা আপনাকে উদাসীন করে দিচ্ছে, সালাত থেকে গাফেল করে দিচ্ছে, একটু নকশা হয়ে আছে, সেই জন্য একটু চোখটা বন্ধ করেছেন বা চোখটা একটু মানে ওইভাবে খোলা রাখছেন না, হালকা খোলা রাখছেন, তাহলে ওলামারা বলেছেন যে এই ক্ষেত্রে এইরকম পরিস্থিতিতে চোখ বন্ধ করা যায়, কিন্তু এমনিতে মাকরুহ, অপছন্দনীয়, চোখ বন্ধ করবেন না। প্রশ্ন করেছেন যে তারাবি পড়ে বেতর পড়ে শুয়ে গেলাম, এশা পড়লাম, সুন্নাত পড়লাম, বেতর পড়ে শুয়ে গেলাম, তারপরে তাহাজ্জুদ নসিব হইল, তাহলে এই ক্ষেত্রে কি করব? আবার কি বেতর পড়বো বা কিভাবে জোড় বেজোড় করব? এই ক্ষেত্রে সবচেয়ে সহি মত, সঠিক মত হচ্ছে যে আপনি এখন জোড়া জোড়া পড়বেন, বেতরে একবারই বাস। হাদিসে রয়েছে লা বিতরানা ফিল লাইলা, এক রাতে দুইবার করে বেতর নেই। সুতরাং আপনি 2 2 2 করে যত পারবেন 4 6 8 10 পর্যন্ত পড়ে নেন। জি, আপনার বেতর আগে হয়ে গেছে। শুধু আপনি উত্তমের খেলাফ হলো, কারণ আপনি নিয়মিত তাহাজ্জুদ অভ্যস্ত না, সেই জন্য। যদি নিয়মিত তাহাজ্জুদ অভ্যস্ত হন তাহলে চেষ্টা করবেন বেতরটা রেখে দেওয়ার, আর বেতরটা শেষখানে পড়বেন। ওই হাদিস আমল করার জন্য, এই যে আলু আখিরা সালাতিকুম বিল্লাইলি উইতরান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের রাতের সর্বশেষ সালাত বেতরকে করি। এটি ওয়াজিব নয়, এটি হচ্ছে সুন্নাত। ভালো করে শুনে রাখেন। অনেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোনো হুকুমকে ওয়াজিব করে ফেলে, যার ফলে মনে করে যে আমি তো বেতর শেষখানে পড়লাম না, বেতর পরে আমি তাহাজ্জুদ পড়ে নিলাম, মনে হয় নাফরমানি করে ফেললাম। না, ভুল কথা, ঠিক আছে। উত্তম হইল না, কারণ আপনার ইচ্ছা আসলে সংকল্প ছিল না তাহাজ্জুদ পড়া, সেই জন্য, কিন্তু উঠে গেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ নসিব করেছেন, ভালো কথা, এই করবেন। আর এক দল কেউ কেউ ইজতিহাদি ফতোয়া দিয়েছেন দলিলবিহীন, সেটা হচ্ছে যে যখন উঠলেন, বেতর আগে পড়ে শুয়ে গেছেন, যখন উঠলেন তখন এক রাকাত পড়ে ওই আগেরটার সাথে এই বগিটাকে লাগিয়ে, আর ট্রেনের বগি লাগানো, এটা হাম্বলিরাও কেউ কেউ আমল করে থাকে, আর কেউ কেউ করে, কিন্তু এর কোনো দলিল নাই, সুতরাং এটি করা ঠিক না, বিনা দলিলে এরকম করা ঠিক নয়। বরং যেমনটা বললাম, আর এর দলিল, এর বৈধতার দলিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতরের পরে 2 রাকাত পড়েছেন। যখন 2 রাকাত পড়া যায় তো 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত পড়া যায়। জি, আল্লাহ তাআলা আলাম। জি।